নিয়ে আসা হবে। কিছুক্ষণ আগে পাঁচ বছরের যা সাজা হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে কিন্তু আলিয়া মাদ্রাসা থেকে এই রাস্তা দিয়ে কিন্তু নিয়ে আসা হচ্ছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ডিআইজি প্রিজন্স ঢাকার যিনি জেলের দায়িত্বে রয়েছেন তার অফিসের সামনে দিয়ে বেগম জিয়ার গাড়ি বহর নিয়ে কিন্তু র্যাব এবং পুলিশ তারা কিন্তু সামনে রয়েছে। সেই গাড়ি বহর কিন্তু প্রবেশ করছে, কিন্তু নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই দু হাজার ষোলো সালের জুলাই মাসে কিন্তু এই এই কেন্দ্রীয় কারাগার, যেটি বয়স দুশো আঠাশ বছর, সেই দুশো আঠাশ বছরের এই কারাগারের আসামি কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে কেরানীগঞ্জে। তারপরে কিন্তু এই কারাগারটি কিন্তু পরিত্যক্ত অবস্থায় রয়েছিল। সরকার যে পরিকল্পনা নিয়েছিল যে এটিকে নতুনভাবে সাজিয়ে পুরাতন ঢাকাবাসীর জন্য একটি উদ্যান তৈরি করা যায় কিনা, এরকম একটি চিন্তা কিন্তু করেছে সরকার। তো এর মধ্যেই কিন্তু একটি যেটা একটি রায় হয়েছে, খুবই স্পর্শকাতর একটি রায়। সেই রায়ের যিনি দণ্ডপ্রাপ্ত হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী, নিশ্চয়ই তার গাড়ি বহর, যে সাদা গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে সম্ভবত রয়েছেন পাঁচ বছরের দণ্ডপ্রাপ্ত আসামি বেগম খালেদা জিয়া, যিনি বিএনপি চেয়ারপারসন হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। তাকে মূলত রাখা হবে যে জায়গাটিতে, সেটি কিন্তু একটি ডে কেয়ার সেন্টার। বেশ কয়েকদিন ধরে সেখানে কিন্তু ধোয়া মোছা হচ্ছে এবং বেগম খালেদা জিয়ার আইনজীবীকে আমরা দেখতে পাচ্ছি। আমরা যে অবস্থা দেখতে পাচ্ছি যে র্যাব এবং পুলিশ তারা কিন্তু তারা কিন্তু সারিবদ্ধভাবে তারা এগিয়ে আসছেন। এই ডে কেয়ার সেন্টারটি আমরা আপনার দেখাতে আমরা চেষ্টা করছি। এই যে জায়গাটি এখন টিভি স্ক্রিনের পর্দায় দেখানো হচ্ছে, এখানে কিন্তু যখন আসামি থাকতো তখন মহিলা বন্দিরা তারা থাকতেন এবং তাদের অনেক নাবালক বাচ্চা যাদের বয়স নয় বছরের নিচে, তাদেরকে কিন্তু এই ডে এখানে রাখা হতো। এই তিনতলা ডে কেয়ার সেন্টারে কিন্তু মূলত সেসব শিশুরা কিন্তু বড় হতো, সেই ডে কেয়ার সেন্টারে কিন্তু রাখা হবে। আমি যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি, যে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটিতে এখন মানে চারদিকে পুলিশ আর পুলিশ এবং খুবই ধীর কদমে কিন্তু ধীর কদমে এগিয়ে আসছেন যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু, এবং গাড়ির বহর নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে রায়টি কিছুক্ষণ আগে কিন্তু দেওয়া হয়েছে ঢাকা আলিয়া মাদ্রাসায়। আসলে মূলত সেই গেটে থেকে কিন্তু রায় ঘোষণা করার পর কিন্তু পুলিশের একটি গাড়িতে কিন্তু সাজাপ্রাপ্ত আসামি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। আস্তে আস্তে কিন্তু এই গাড়িটি কিন্তু চারদিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কড়া প্রহরার মধ্য দিয়ে কিন্তু সেই গাড়িটি কিন্তু এখন আস্তে আস্তে প্রবেশ করছে। নাজিমুদ্দিন রোডে সহকর্মী ক্যামেরা পার্সন রুবেল আছেন, তাকে তিনি নিশ্চয়ই আপনাদের দর্শকদেরকে দেখিয়ে দিচ্ছেন। আসলে এখন যে ডিআইজি প্রিজন্স এবং কারা সদর দপ্তরের সামনের যে রাস্তাটি, সেই রাস্তা থেকে এখন এখন কিন্তু নাজিমুদ্দিন রোডের মূল জায়গাটিতে সেখানে কিন্তু প্রবেশ করছে পুলিশের যে গাড়ি, যে গাড়িতে রয়েছেন বেগম খালেদা জিয়া, সেই গাড়িটি কিন্তু এখন ধীরে ধীরে কিন্তু সেই গাড়িটি কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা আমরা সেদিকে আপনাদেরকে দেখাচ্ছি। সার্বিকভাবে কিন্তু পুরো এলাকা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দ্বারা কিন্তু আসলে ঘিরে রাখা হয়েছে এবং যে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, আসলে কোনো গণমাধ্যম কর্মীকে কিন্তু কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকের সামনে থাকতে হয়নি, সেক্ষেত্রে কিন্তু নিরাপদ দূরত্বে কিন্তু আমরা রয়েছি। এবং যেখান থেকে আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি যে বেগম জিয়ার যে গাড়ি বহর সেটি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সেটি কিন্তু যাচ্ছে, যেটিকে পুরাতন ঢাকার কেন্দ্রীয় কারাগার নাজিমুদ্দিন রোডের ফটকে কিন্তু দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আগে থেকে রোড যে প্রত্যেকটি পুরাতন কেন্দ্রীয় কারাগারের আশেপাশে প্রত্যেকটি সড়কে কিন্তু যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। বিশেষ করে বাসিন্দারা রয়েছেন যারা, তাদের কিন্তু ঘরের থেকে বের হওয়া একদম নিষেধ
এখন আমরা জানি না তাকে কোথায় নিয়ে যাচ্ছে, আমাদেরকে বলা হয়নি। এই মামলা রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা, এই মামলা ন্যায় বিচারের পরিপন্থী মামলা। এই মামলায় কোনো সাক্ষ্য প্রমাণ নেই খালেদা জিয়ার বিরুদ্ধে। রাজনৈতিক অঙ্গন থেকে তাকে সরিয়ে নেওয়ার জন্য এই রায় ফরমাসি রায় দেওয়া হয়েছে। আমরা উচ্চ আদালতে যাব, আমি আশা করবো সেখানে আমরা বিচার পাব।
হবে। দণ্ডিত যিনি হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে এখন নিয়ে যাচ্ছে। এখন যে আগে কিন্তু যে জায়গাটিতে কিন্তু দর্শনার্থীরা, বিশেষ করে যারা কারাগারে বন্দী থাকতেন আসামি, তাদের জন্য সেই দর্শনার্থীরা যে কক্ষটিতে অপেক্ষা করছেন সেই কক্ষটির সামনে কিন্তু এখন গাড়িটি রয়েছে। সার্বিক চিত্রটি নিশ্চয়ই একই সাথে দেখতে পাচ্ছেন যে এই ডে কেয়ার সেন্টারে কিন্তু মূলত আগে শিশুদের শিশু সাজাপ্রাপ্ত মায়েরা, যেসব নারীরা তাদের সন্তান নয় বছরের নিচে, তাদের মূলত আসলে মায়েদের সাথে থাকার অনুমতি থাকতো। এসে কেয়ার সেন্টারগুলো কিন্তু করা হয়েছিল অন্য বিভিন্ন সময়, সেই ডে কেয়ার সেন্টারে কিন্তু মূলত রাখা হবে বিএনপি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি একটি মামলায় দণ্ডিত হয়েছেন পাঁচ বছরে, এবং সেই প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী হিসেবে যে যে ধরনের তিনি তিনি যে তিনি যেহেতু সাবেক প্রধানমন্ত্রী ছিলেন সে কারণেই কিন্তু তার যে ধরনের প্রোটোকল কিংবা জেল কোড অনুযায়ী তিনি যেভাবে ডিভিশন পাবেন সেই সবকিছু ব্যবস্থায় কিন্তু কারা কর্তৃপক্ষ। এর আগে দু হাজার সাত সালে যখন বিএনপি চেয়ারপারসনকে গ্রেফতার করা হয়েছিল তখন জাতীয় সংসদ ভবনের পাশে স্থাপিত বিশেষ সাব জেল হিসেবে সেই জেলে কিন্তু বিএনপি চেয়ারপারসন তিনি ছিলেন বেশ কয়েক মাস, এবং তিনি তখন কিন্তু যে ধরনের ডিভিশন পেয়েছিলেন সে কি ডিভিশন বা সে সুবিধা পাবেন। তবে আমরা কিন্তু যেহেতু কারা কর্তৃপক্ষ কিছু বলছেন না কি কি ধরনের সুবিধা তাকে দেওয়া হবে, তারা একটি কথা বারবার বলছেন যে জেল কোড অনুযায়ী। তো মূলত সাবেক প্রধানমন্ত্রীরা কিন্তু জেল কোড জেল কোড অনুযায়ী কিন্তু তারা আসলে টেলিভিশন এবং তারা কয়েকটি জাতীয় দৈনিক তারা আসলে, এছাড়াও ফ্রিজের ব্যবস্থা থাকে এরকম বিষয় কিন্তু শোনা যায়, কিন্তু আসলে কোনো বিষয় কিন্তু আসলে জেল সাব জেলে কি কি সুবিধা থাকবে বিষয়গুলো কিন্তু কর্তৃপক্ষ তারা নিশ্চিত করেননি। তবে সাবেক প্রধানমন্ত্রী যাতে কোনো রকম অসুবিধা না হয়, যেহেতু তিনি একজন গুরুত্বপূর্ণ সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, সে কারণেই কিন্তু সে কারণে কিন্তু জেল জেল কোডের বিধান অনুযায়ী সেভাবে কিন্তু তাকে সেই সুযোগ সুবিধা দেওয়া হবে। কিছুক্ষণ মানে একটু আগেই কিন্তু ডে কেয়ার সেন্টারের উদ্দেশ্যে কিন্তু মূল গাড়িটি কিন্তু পুলিশের সেই গাড়িটি কিন্তু ভেতরে প্রবেশ করেছে।